ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। ধারাবাহিক মূল্যস্ফীতির কারণে দ্রব্যমূল্য বেড়ে যাওয়ায় 2025 সালে দেশে দারিদ্র্যের হার 18.7% থেকে বেড়ে 21.2% হওয়ার শঙ্কা বিশ্বব্যাংকের। সংস্থাটির এক প্রতিবেদন বলছে, এখনও স্বাস্থ্য ঝুঁকি, প্রাকৃতিক দুর্যোগ কিংবা যে কোনো বিপর্যয়ে প্রায় 6 কোটি 20 লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যাওয়ার ঝুঁকিতে আছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী 2023 থেকে 2024 সালে 20 লাখ মানুষ কাজ হারিয়েছে। চলতি বছর আরও 8 লাখ মানুষ কাজ হারাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে 2 কোটি 10 লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করছে। এসব নিয়েই আমাদের আজকের আলোচনার বিষয়, দারিদ্র্য দূর করার উপায় কি। আমাদের সাথে আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন বিজনেস ইনিশিয়েটিভ লিডিং ডেভেলপমেন্টের চেয়ারপারসন ও ডিসিসিআই এর সাবেক সভাপতি আবুল কাশেম খান এবং গবেষণা প্রতিষ্ঠান সানেম এর নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর সেলিম রায়হান। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতায়। শুরুতেই আমি অধ্যাপক ডক্টর সেলিম রায়হান আপনার কাছে আসতে চাই যে বিশ্ব ব্যাংকের একটি প্রতিবেদন বলছে যে 2010 থেকে 2020-এ দারিদ্র্য কমেছে। এই তথ্য কতটুকু বিশ্বাসযোগ্য? কারণ আপনারাই শ্বেতপত্রে বলেছিলেন যে বিগত সরকার তথ্য সন্ত্রাস করেছে। তো এই যে এই বিবিএস এর তথ্য থেকে করা এই প্রতিবেদন কতটা বিশ্বাসযোগ্য বা কতটা বাস্তবসম্মত, কি মনে করছেন?
অনেক ধন্যবাদ। দেখুন, দারিদ্র্য ওভারঅল কমেছে বাংলাদেশে। এটা যদি আমরা একটা লঙ্গার পার্সপেক্টিভ নেই, তাহলে সেক্ষেত্রে এই দারিদ্র্য কমার যে কথাটা সেটা ঠিক আছে। কিন্তু আমরা, আপনাদের খেয়াল আছে হয়তো যে আমরা কিন্তু গত এক দশক জুড়েই বিভিন্ন সময় আমাদের অর্থনীতিবিদরা, থিঙ্ক ট্যাঙ্ক, আমরা কিন্তু বিভিন্ন সময় সরকারের এবং বিবিএস এর বিভিন্ন তথ্য উপাত্তের ব্যাপারে যে প্রশ্নগুলো তুলছিলাম, সেগুলো হচ্ছে যে দারিদ্র্য কমার যে একটা হার আছে অথবা কমে যাওয়ার যে একটা গতিশীলতা, সেটা কিন্তু বেশ একটা হ্রাস পাচ্ছিল বাংলাদেশে। মানে আমরা দেখতে পাচ্ছিলাম যে সরকারি হিসেবে প্রবৃদ্ধির হারের একটা বড় ধরনের উল্লম্ফন, কিন্তু দারিদ্র্য কমার হারটা ক্রমান্বয়ে আরো কমে যাচ্ছিল, যেটাকে অনেক সময় আমরা অর্থনীতির হিসেবে আমরা বলি যে প্রবৃদ্ধি এবং দারিদ্র্যের মধ্যে যে একটা স্থিতিস্থাপকতার যে একটা সম্পর্ক আছে দারিদ্র্য কমার হারের মধ্যে। তো সমস্যাটা কিন্তু সেখানে না যে দারিদ্র্য যে কমেনি, সে আবার সেই কথাটাকে আমরা বলছি না, দারিদ্র্য কমেছে। তো যে হারে কমা দরকার ছিল এবং যে হারে কমার ক্ষেত্রে বিশ্বের অন্যান্য অনেক দেশ আর অনেক সাফল্য দেখিয়েছে, বাংলাদেশে কিন্তু সে জায়গাটা আমরা দেখেছি সমস্যা। তার থেকেও একটা বড় ব্যাপার হয়তো আমরা বলবো যে ক্ষেত্রে যেটা আমি শুরুতে বলেছি যে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স তাদেরও তথ্য উপাত্তের ক্ষেত্রে বিশেষ করে যে জরিপগুলো করা হতো সেখানেও নানা ধরনের সমস্যা আমরা কথা বলেছি, বিশেষ করে প্রবৃদ্ধির হারের কথাও তো আমি একটু আগে বললাম। সুতরাং এই লঙ্গার হরাইজনে আমাদের দারিদ্র্যের হারটা কমেছে, কিন্তু সমস্যাটা কিন্তু আপনি যদি বিশ্ব ব্যাংকের রিপোর্টটা যদি খেয়াল করেন তাহলে দেখবেন সেখানে কিন্তু যে কথাটা খুব সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে ক্রমান্বয়ে দারিদ্র্য কমার হারটা কমছে, একই সাথে 2020-এর পরে বেসিক্যালি অথবা 16-র পরে এবং তারপরে যে আমরা যে কোভিড যে শক দেখছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তারপরে প্রাইস শক, মূল্যস্ফীতি একটানা যে আমরা এত বছর ধরে মূল্যস্ফীতির একটা উচ্চ মূল্যস্ফীতির হারের মধ্যে আমরা রয়েছে, তাতে একটা বেশ বড় সংখ্যক জনগোষ্ঠী তারা কিন্তু নতুন করে দারিদ্র্যের মধ্যে পড়ে গেছে অথবা আরো পড়ার ঝুঁকিতে আছে। তো আমার কাছে মনে হয় যে আমরা যদি বিষয়টাকে এভাবে দেখি তাহলে কিন্তু পরিস্থিতিটা বুঝতে আমাদের আরো সহায়ক হবে।
জি, আমরা একটু আসতে চাই আবুল কাশেম খান আপনার কাছে জানতে চাই যে বিশ্ব ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী 2023 থেকে 24 সালে 20 লাখ মানুষ কাজ হারিয়েছে এবং চলতি বছর আরো 8 লাখ মানুষ কাজ হারাবে বলে আশঙ্কা করা হচ্ছে। আপনার কাছে আসলে কি মনে হয় যে বাংলাদেশে আসলে দারিদ্র্যের হার যে বেড়ে যাচ্ছে এটার প্রধান কারণটা আসলে কি?
ধন্যবাদ। না, বিশ্বব্যাংক নিশ্চয়ই তো তাদের গবেষণা করে এই ইনফরমেশনটা বের করেছে। এখন দারিদ্র হার বাড়ার অনেকগুলি কারণ থাকে, বাট আমরা ফ্রম আ বিজনেস পার্সপেক্টিভ বা বিজনেস সাইড থেকে যদি বলি, এমপ্লয়মেন্ট জেনারেশন, আমরা যত বেশি চাকরি ক্রিয়েট করতে পারবো তত বেশি কিন্তু দারিদ্রতাটা কমবে, কারণ মানুষের চাকরি করার অপরচুনিটিগুলি খুলে যাবে। এখন আমাদের দেশে ধরেন এমপ্লয়মেন্ট জেনারেশন কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্তরে। আপনি বড় কর্মসংস্থান সৃষ্টি করতে যান, সেখানেও সমস্যা, ছোট কর্মসংস্থান সৃষ্টি করেন, সেখানেও আমরা সমস্যা বা বাধার সম্মুখীন হচ্ছে। এখন এই বাধাগুলি আমাদের দূর করতে হবে। আমরা ব্যবসায়ী প্রতিষ্ঠান যেগুলো আছে, বড় অর্গানাইজেশন গুলি যেগুলো আছে, অ্যাসোসিয়েশন যারা আছে, চেম্বার যারা আছে, তারা কিন্তু সবসময় বলে আসছে প্রাইভেট সেক্টর কিন্তু ইঞ্জিন অফ গ্রোথ, এবং প্রাইভেট সেক্টর থেকে কিন্তু এমপ্লয়মেন্ট জেনারেশন, যেটা দারিদ্র দূরীকরণের একটা মূল মূল চালিকা শক্তি বা উপাদান বলবো, সেখানে কিন্তু আমাদের কাজ করার আছে। আমাদের কিন্তু আপনি যদি বলেন একটা নতুন ব্যবসা বা একটা যে কোনো কিছু শুরু করতে কিন্তু আমরা অনেক ধরনের ঝামেলার সম্মুখীন হই। তখনই মানুষ ব্যবসার চিন্তা না করে অন্যান্য ধরেন চাকরির সন্ধান করে, কিন্তু চাকরি ক্রিয়েট করবেটা কি? চাকরি তো ক্রিয়েট করবে আপনার ব্যবসায়ীরা। সরকার তো সরকারের ধরেন লিমিটেশন আছে চাকরি ক্রিয়েট করার, public sector will have its limitation, but private সেক্টরই তো আপনার জব ক্রিয়েশনের মূল মূল চালিকা শক্তি। সো সেই জায়গাগুলি আমাদের এখন তো নতুন সরকার যখন আসবে তাদেরকে একেবারে মানে আমি বলবো যে ডিপ ডাইভ করে এই সমস্যার সমাধান কিভাবে দ্রুত করা যায় এবং চাকরি করার ব্যবস্থা কিভাবে সৃষ্টি করা যায় সেই জায়গায় হাত দিতে হবে।
আবুল কাশেম, আপনাকে ধন্যবাদ। আমি একটু অধ্যাপক ডক্টর সেলিম রায়হান আপনার কাছে আসতে চাই। বলা হচ্ছে যে 6 কোটি 20 লাখ মানুষ দারিদ্র্যসীমার নিচে চলে যাওয়ার একটা ঝুঁকিতে আছে। আবার এদিকে বলা হচ্ছে যে 20 লাখ মানুষ কাজ হারিয়েছে এবং আমরা জানি যে প্রতি বছর আসলে শ্রমবাজারে 20 লাখ মানুষ শ্রমবাজারে ঢোকে। সেক্ষেত্রে আসলে এই যে এই গ্যাপটা বা আরও যে বেকার হওয়ার যে ঝুঁকি বাড়ছে, এটি আসলে আগামী নির্বাচিত সরকার যারা আসবে আসলে তারা কিভাবে সমন্বয় করতে পারে?
অনেক কঠিন, কারণ আমরা গত 1.5 বছর জুড়ে আমরা কিন্তু দেখেছি যে বিশেষ করে জুলাই উত্তর, গত বছর জুলাই অগাস্ট উত্তর যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে কর্মসূচিগুলো হাতে নেওয়ার আমাদের একটা প্রত্যাশা ছিল গত 1-1.5 বছর জুড়ে, অনেক ক্ষেত্রে সেই প্রত্যাশাটা হয়তো হয়নি। বিশেষ করে আমরা দেখেছি ব্যক্তি খাতে বিনিয়োগ একটা বেশ অনেক বড় একটা স্থবিরতার মধ্যে আছে। কাশিম ভাই এখানে আছেন, উনি হয়তো আরো ভালো বলতে পারবেন যে বিনিয়োগকারীরা এখন কি চিন্তা ভাবনা করছেন এই মুহূর্তে। তারা হয়তো জাস্ট বসে আছেন, অপেক্ষা করছেন যে একটা নীতি ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে এক ধরনের একটা স্থিরতা কখন আসবে, তাহলে তারা বিনিয়োগে যাবেন। এই ধরনের ব্যক্তি খাতে বিনিয়োগ যদি বড় ধরনের স্থবিরতা থাকে, সেটা অবশ্যই কর্মসংস্থানকে এফেক্ট করে এবং সেটারই আমরা এই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। এখন সমস্যাটা হচ্ছে যে যদি নতুন সরকার তারা ক্ষমতায় আসার পরে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতগুলোতে যদি সংস্কারে হাত না দেয়, আমরা কিন্তু অর্থনৈতিক খাতগুলোর মধ্যে আমরা জানি যে কর খাত, ব্যাংকিং খাত, আমাদের বাণিজ্য নীতি এবং বিভিন্ন আর্থিক যে নীতিগুলো আছে, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে সেরকম কোনো সংস্কারের উদ্যোগ নেই। আপনি শ্বেতপত্র কমিটির কথা বলেছিলেন, আমি তার মেম্বার ছিলাম, একটা টাস্কফোর্স কমিটি করা হয়েছিল, সেটারও আমি মেম্বার ছিলাম। সেই দুটো কমিটির রিপোর্টে কিন্তু অনেকগুলো সংস্কারের কথা বলা হয়েছে, কিন্তু আমরা কিন্তু গত 1-1.5 বছরে সেই সংস্কারগুলো নিয়ে সেরকম কোনো মোমেন্টাম আমরা দেখিনি। অথচ এই সংস্কারগুলো যদি করা না হয়, তাহলে কিন্তু আমাদের অর্থনীতির সেই গতিশীলতাও আসবে না, ব্যক্তি খাতে বিনিয়োগও সেভাবে বাড়বে না, কর্মসংস্থানের বড় ধরনের একটা পরিসর আমরা সৃষ্টি করতে পারবো না। এবং সেটা ঘুরে ফিরে আপনার যে প্রথম প্রশ্নটা, সেটা হচ্ছে যে দারিদ্র্যের উপরে অভিঘাতটা কি হবে, অথবা বর্তমানে যে দারিদ্র্যের উপর যে বড় ধরনের একটা চাপ সৃষ্টি হয়েছে, বিশাল একটা ঝুঁকির মধ্যে আছে নতুন করে একটা বড় বিশাল একটা জনগোষ্ঠী, সেটা থেকে আমরা মুক্ত হতে পারবো কিনা। আমার আশঙ্কা হচ্ছে যে নতুন সরকার যদি এই বাস্তবতাটা বুঝতে না পারে, এবং তারা যদি ওই পদক্ষেপগুলো যদি তারা ক্রমান্বয়ে না নিতে পারে সঠিকভাবে, তাহলে কিন্তু আমরা এই এক দুষ্ট চক্রের মধ্যে ঘুরপাক খাবো। তবে আমি আশা করবো, আমার প্রত্যাশা রইবে যে আমরা কিন্তু ইতিমধ্যেই জানি যে কি কি করা দরকার, নতুন করে কোনো কিছু ইনভেন্ট করা দরকার নেই। সংস্কারের কর্মসূচি কি আমরা খুব পরিষ্কারভাবে জানি, অর্থনৈতিক ক্ষেত্রে বিষয়গুলো কি কি করা দরকার। কিন্তু যেটা করা দরকার সেটা হচ্ছে যে এটা কিভাবে বাস্তবায়িত করা হবে, কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করা হবে একটা সঠিক অ্যাকশন প্ল্যান নিয়ে, সেই জায়গাটা আমার কাছে জোর দেওয়া দরকার।
জি ডক্টর সেলিম রহমান, কিভাবে বাস্তবায়িত করা হবে এই বিষয়ে আমরা জানবো, তবে তার আগে সময় হয়েছে আমাদের একটি বিরতি নেবার। বিরতির পরে ফিরে এসে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। বিরতি নিচ্ছি। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতার সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায়। আমাদের আজকের আলোচনার বিষয় দারিদ্র্য দূর করার উপায় কি। আমাদের সাথে আলোচনা করতে দুজন অতিথি আছেন। আমি ডক্টর সেলিম রায়হান আপনার কাছে আবারও আসতে চাই। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন যে সীমাহীন অর্থ পাচারই আসলে অর্থনীতিকে এই চাপের মুখে ফেলেছে। আপনার কাছে জানতে চাই যে পাচার হওয়া অর্থ ফেরত আনলে কি দারিদ্রতার হার কমে আসার কোনো সুযোগ আছে কিনা?
দেখুন, জিনিসটাকে মানে খুব সিম্পল ভাবে এভাবে দেখার সুযোগ নেই। এটা দারিদ্র্যের ব্যাপারটা অনেক কমপ্লিকেটেড, অনেক কিছুর একটা অনেক ঘটনার কারণে হয়। অবশ্যই দুর্নীতি এবং যে প্রাতিষ্ঠানিক দুর্বলতা, টাকা পাচার, সীমাহীন টাকা পাচারের কথা আপনি যেটা বলছেন, সেটা অনেক কন্ট্রিবিউট করেছে নানা রকম ভাবে আমাদের দারিদ্র্য বিমোচনের যে কর্মসূচিগুলো যেভাবে আরো এফেক্টিভলি নেওয়া যেত, সেগুলো নেওয়া যায়নি, সমাজের মধ্যে অসাম্য বৃদ্ধি করেছে। এবং সেটা আমরা দেখেছি যে কিভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধির যে সুফলটা সেটা কিভাবে মুষ্টিমেয় কিছু মানুষের হাতে তারা মুষ্টিবদ্ধ হয়েছিল। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, যেটা ওয়ার্ল্ড ব্যাংকও তার রিপোর্টে যেটা বলেছে যে মূল সমস্যাটা কিন্তু হচ্ছে যে অর্থনৈতিক প্রবৃদ্ধির যে কাঠামোটা, যেটা যে মডেলটা, সেটা আসলে বাংলাদেশে কিভাবে কাজ করেছে, এবং সেইটার মডেলটা যদি আমরা পরিবর্তন করতে না পারি তাহলে কিন্তু আমাদের ব্যাপক হারে, এবং যেটা শুধুমাত্র ব্যাপক হারেই না, আমরা টেকসই অর্থে আমরা কিন্তু দারিদ্র্য বিমোচন করতে পারবো না। আমাদের দারিদ্র্য বিমোচনের গল্পটা হচ্ছে এরকম যে আমরা একটা বেশ সময় জুড়ে হয়তো একটা বড় সংখ্যক মানুষকে দারিদ্র্য বিমোচন করতে আমরা সক্ষম হয়েছি, কিন্তু এই মানুষরাই হয়তো আবার যে কোনো একটা বড় ধরনের ধাক্কায়, অর্থনৈতিক ধাক্কায় আবার সে দারিদ্র্যের নিচে পড়ে যেতে পারে। সুতরাং এটা টেকসই না। তো সেই জায়গাটা কিন্তু আমার কাছে মনে হয় যে একটা বড় দিক আছে। এবং অর্থনৈতিক মডেলটা যদি জায়গাটা ফিরে আসি, সেটা হচ্ছে যে আমাদের একটা বড় জোর হয়ে দেখেছে, আপনারা দেখেছেন যে রেমিটেন্স ভিত্তিক অথবা রেডিমেড গার্মেন্টস এর রপ্তানি ভিত্তিক আমাদের অর্থনীতিকে আমরা বহুমুখীকরণ করতে পারিনি। একটা নিম্ন যেটাকে বলে উৎপাদনশীল খাতের ভিতরে আমরা আটকে থেকেছি। এটা যেটা উচ্চ উৎপাদনশীল খাতে যে একটা ট্রানজিশন হওয়া, যেটা অনেক দেশই দেখিয়েছে, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো, সেই জায়গাটা যদি না যাওয়া যায় তাহলে কিন্তু দেখা যাবে যে শ্রমিকের মজুরি কম একটা মজুরির ভিতরে আটকে থাকে, শ্রমিকের উৎপাদনশীলতা সেরকম বাড়ে না, এবং আমরা কিন্তু দারিদ্র্য একটা দুষ্টচক্রের মধ্যে ঘুরপাক খেতে থাকি।
তা আমাদের নজর রাখতে হবে আমাদের অর্থনীতির প্রবৃদ্ধির মডেল অথবা অর্থনৈতিক উন্নয়নের মডেলটা, সেই দিকটা আমরা কি বড় ধরনের একটা গুণগত পরিবর্তন আনতে পারছি কিনা। আমাদের সামাজিক সুরক্ষা কর্মসূচির দিকে বড় ধরনের জোর দিতে হবে এবং সেখানে কিন্তু অনেক বড় অনেক লুপহোলস রয়েছে, টার্গেটিং এরর আছে, করাপশন আছে, লিকেজ আছে। এবং যদিও দেখা যায় যে আমরা অনেক কম খরচ করি সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে, যাই খরচ করি না কেন তার পুরোটা কিন্তু আমরা দরিদ্র মানুষের কাছে পৌঁছাতে পারি না। এই সমস্যাগুলো কিন্তু আমাদের নজরে আনতে হবে।
জি ডক্টর সেলিম রায়হান, আপনাকে ধন্যবাদ। আবুল কাশেম খান, আপনার কাছে আসতে চাই। ডক্টর সেলিম রায়হান তিনি বলছিলেন আসলে যে আমরা অর্থনীতিকে বহুমুখী করতে পারিনি। আপনার কাছে জানতে চাই যে আসলে অর্থনীতিকে বহুমুখীকরণ আসলে কিভাবে করা যেতে পারে?
ডক্টর সেলিম রায়হান সাহেবের সাথে আমি একমত, বা উনি যে কথাগুলি তুলে ধরেছেন। এখানে আপনার প্রশ্নের জবাব হচ্ছে যে আমরা এক্সপোর্ট বা ইন্ডাস্ট্রি ডাইভার্সিফিকেশনে ফেল করেছি, মানে সোজা বাংলা হচ্ছে we failed যদি বলি। এখানে আমি প্রথমে বলবো যে আমাদের যদি এক্সপোর্ট মার্কেটটা দেখেন, আরএমজি সেক্টরে যেই আমাদের পায়োনিয়ারিং রোল ছিল, সেখানে অনেকগুলি অ্যাডভান্টেজকে আমরা অপরচুনিটি হিসাবে ব্যবহার করতে পেরেছি, যেটা আমাদের দেশের ধরেন আমি লো কস্ট বলবো না, কম্পিটিটিভ লেবার ছিল, পলিসি সাপোর্ট ছিল, তারপর রাইট টাইমে আমরা মার্কেটগুলোকে এঙ্গেজ করেছি, এলডিসি, আমরা লিস্ট ডেভেলপ কান্ট্রি ছিলাম। সো সেই সুযোগ সুবিধাগুলি আমি বলবো একটা প্ল্যান বা একটা স্ট্র্যাটেজির মাধ্যমে সরকার এবং প্রাইভেট সেক্টর কাজ করতে পেরেছে, এবং সেখানে প্রাইভেট সেক্টরে যারা পায়োনিয়ারিং লিডারশিপে ছিল ওনাদেরও এখানে একটা বড় অবদান আছে। সেটা ডুপ্লিকেট রেপ্লিকেট হলো না কেন? হলো না, এখনো হচ্ছে না। আমরা যে সুযোগ সুবিধা একটা সেক্টরকে দিচ্ছি, অন্যান্য সেক্টরকে আমরা সেখানে ওই ধরনের সুযোগ সুবিধা দিতে পারি না, এটাই হচ্ছে বাস্তবতা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ধরেন আমাদের যে ন্যাচারাল প্রোগ্রেশন, সেখানেও আমরা কিছুটা হলেও পিছিয়ে গেছি, যে আমরা পলিসি সাপোর্ট অনেকটা ছিল না। এখন ধরেন এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন কিন্তু রাতারাতি হবে না, কারণ আপনার এখন আরএমজির যে কন্ট্রিবিউশন আমাদের এক্সপোর্টে ধরেন 84 থেকে 85% তারা কন্ট্রিবিউট করছে, সেটা রাতারাতি বদলাবে, একটা সময় লাগবে। সুতরাং এখানে আমাদের পলিসিগত এবং অন্যান্য দেশ ওরা কি করেছে তাদেরকেও আমরা অনেকটা কপি পেস্ট, আমি বলবো না একেবারে হুবহু করার প্রয়োজন আছে, বাট ওরা কি কি জিনিসগুলো ওদের পলিসি সাপোর্ট বা স্ট্র্যাটেজিতে করেছে, আমরা চায়নার ক্ষেত্রেও দেখতে পারি, আমরা ভিয়েতনামে দেখতে পারি। আপনি যদি চায়নার ইভি মার্কেট দেখেন, তারা তো আজকে ইলেকট্রিক গাড়ি বলেন বা ইলেকট্রনিক্সে বলেন, তারা কিন্তু অনেক অ্যাডভান্স করেছে। এটা কিন্তু 20 বছরে তাদের পরিকল্পনার মধ্যে হয়েছে। আপনি আজকে যে পরিকল্পনা করছেন, এখানে পলিসি কন্টিনিউটি খুবই ইম্পর্টেন্ট। আজকে যে একটা বড় পলিসি বা একটা বড় ইনভেস্টমেন্ট আসছে, সেখানে যে পলিসি চেঞ্জ হবে না এবং ইনভেস্টরদের যে কনফিডেন্স, সেই কনফিডেন্সটা যে থাকবে, সেখানে আমাদের ঘাটতি আছে। আমরা কিন্তু প্রতিবারই পলিসি চেঞ্জ করতে থাকি। সুতরাং সেখানে একটা বড় বিনিয়োগ আসার পরে যে আগামী বছর কি পলিসি হবে, আগামী বছর কি ট্যাক্স হবে, সেই ভয়ভীতির থেকে কিন্তু বড় ইনভেস্টমেন্ট দেশ থেকে চলে যাচ্ছে। এখানে পলিসি আপনার দিতে হবে একেবারে মেজার টু that industry. আপনি যদি একটা ইন্ডাস্ট্রিকে আপনি তুলে ধরতে চান আগামী 15 বছরের মধ্যে, 15 বছর ধরে আপনার ওই পলিসি সাপোর্ট দিতে হবে। এখন আপনি যদি বলেন আগামীকাল থেকে আমি গাড়ি উৎপাদন করবো, আপনি কিন্তু পারবেন না গাড়ি উৎপাদন করতে, কারণ আপনার সেই ব্যাকওয়ার্ড লিঙ্কেজ বা সাপ্লাই চেইনটা নাই। সুতরাং আপনার সেটা ডেভেলপ করতে যে সময়টা লাগবে, তারপরে আপনি আপনার গাড়ি উৎপাদনের চিন্তা করছেন। এই যে পলিসি সাপোর্ট প্রত্যেকটা সেগমেন্টে, প্রত্যেকটা সাপ্লাই চেনেও থাকতে হবে। সেখানে আমি বলবো পলিসি আমরা ঠিকভাবে করতে পারিনি। ওয়ান, পলিসির সাথে যে ট্যাক্স সাপোর্ট থাকতে হয় সেগুলো আমরা রাইট জায়গায় দিতে পারছি না। পলিসি কন্টিনিউটি একটা ব্যাপার, সেখানে আমাদের ঘাটতি ছিল। এই তিনটা জায়গায় আমি
সে অর্থাৎ অনেকগুলো ঘাটতির কথা আসলে আপনি তুলে নিয়ে আসছেন আবুল কাশেম খান। ডক্টর সেলিম রায়হান, আপনার কাছে জানতে চাই আসলে সামগ্রিকভাবে দারিদ্রতা দূরীকরণে সরকারি, বেসরকারি কিংবা উন্নয়ন সংস্থাগুলো একসাথে সমন্বিতভাবে কি ধরনের পদক্ষেপ নিতে পারে, সংক্ষেপেই জানতে চাইব।
অবশ্যই একসাথে পদক্ষেপ নিতে পারে, কিন্তু সেক্ষেত্রে সরকারকে তার নীতি নির্ধারণে তার যে লিডিং রোলটা সেটা খুব পরিষ্কার করতে হবে। এবং এই যে কাশিম ভাই যেটা বলছিলেন যে খুব নীতির ক্ষেত্রে ধারাবাহিকতা এবং দৃঢ়তা যে এবং সঠিক নীতি নেওয়ার যে সক্ষমতা, এটা কিন্তু সরকারকে দেখাতে হবে। ব্যক্তি খাত যেটা করবে সেটা হচ্ছে যে বিনিয়োগ নিয়ে আসবে, দেশি এবং বিদেশি বিনিয়োগের জায়গাটা, যেটা নতুন করে কর্মসংস্থান সৃষ্টি করবে। এবং সরকারকে দেখতে হবে যে যেসব জায়গা হার্ড টু রিচ, মানে অনেক রকম পকেট সৃষ্টি হতে পারে দারিদ্র্যের, যেখানে হয়তো শ্রম মানে বিনিয়োগ দিয়ে অথবা কর্মসংস্থান সৃষ্টি করে দারিদ্র্য দূরীকরণ করা যাচ্ছে না, সেসব জায়গায় কিন্তু সরকারকে তার সামাজিক সুরক্ষা কর্মসূচির মাধ্যমে ওই জায়গাগুলোকে অ্যাড্রেস করতে হবে।
জি
ডেভেলপমেন্ট পার্টনার যারা আছে তাদের রোলটা হচ্ছে যে এই বিভিন্ন জায়গায় যে যেখানে অর্থায়নে ঘাটতি আছে, বিশেষ করে আমরা জানি যে ক্লাইমেটের কারণে অনেক নতুন করে দারিদ্র্য এবং ঝুঁকির সৃষ্টি হচ্ছে, সেসব জায়গায় আমি মনে করি ডেভেলপমেন্ট পার্টনারের বড় ধরনের রোল আছে।
জি, ডক্টর সেলিম রায়হান আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আবুল কাশেম খান আপনাকে অসংখ্য ধন্যবাদ আজ ইসলামী ব্যাংক টালিখাতায় সময় দেওয়ার জন্য। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় আজ এ পর্যন্ত সঙ্গে থাকুন।